ঠিক শুরু করতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু এই ছাতকে আমি ছাতকে পৌঁছাতেকে দোয়ালা দিলাম প্রাণ নিয়ে এখানে একটা জায়গায় যাব আমরা কোন জায়গায় যাব হাবিব হাসান হাবিব কোন জায়গায় যাব আমরা ইসলাম কুরিনি এখানে নাকি পানি বন্দি মানুষ অনেক বেশি আপনারা পানির অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে পুরা পানি আর পানি চারদিকেই পানি ছোট শুধু ওই থানাটা দেখলাম অল্প ঠিক

যে যার জায়গা থেকে আমরা ছাপাইয়ে পরে কিছু কিছু যারা মানুষ আছে সরকারিভাবে সহযোগিতা আসতেছে আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে এর সাথে ব্যক্তি পর্যায়েও যে যার এলাকা বা বাড়িতে যদি কিছু সহযোগিতা করেন প্রবাসী যারা আছেন তারাও যদি যে যার এলাকায় করেন যার যার বাড়িতে করেন তাইলে সুবিধা হবে কারণ আমি তো এখন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আগের মতো হয়তো দায়িত্ব নিয়ে করতে পারি না আমার এলাকাটা কেউ দেখতে হয় তারপরে বলবো এখন আপনারা আমার জায়গায় এসে মানে এসে আমার মতো করে যেভাবে আমি বাইশে করছিলাম এভাবে প্রতিটা পরিবার থেকে একটা লোক যদি দাঁড়াই যান আর আপনারা প্রবাসীরা এবং দেশের বিভিন্ন বৃত্তশালীরা সহযোগিতা করেন তাইলে কিন্তু অনেক দূর আগাই যাবে কিন্তু আমাদের অনেক কষ্ট কমে যাবে মানুষ আমি আপনাদেরকে এটার আহ্বান জানাচ্ছি একটু করে আমরা যে ইউনিয়নে যাচ্ছি এইখানে ভিডিও দেখাবো আপনার সাথেই থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন